অনেক সময় চেষ্টা করেও সংসারের আয়-বরকত বাড়ানো যায় না। এর পেছনে অবশ্যই সুনির্দিষ্ট কিছু কারণ রয়েছে। চলুন সেই কারণগুলো জেনে নিই। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া। দুই, সুদ, ঘুষ, প্রতারণা বা অন্য কোনো হারাম উপার্জনের অর্থ সংসারে আসতে থাকা। তিন, রিজিক আসার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় না করা। চার, কৃপণতা করা এবং দান খয়রাত না করা। পাঁচ, পরিবারের হকদারদের অধিকার না দেয়া, বিশেষ করে স্ত্রী সন্তানকে কষ্ট দেয়া। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। সাত, জাকাত না দেওয়া। আট, অন্যের অর্থ আত্মসাৎ করা। নয়, বাড়িতে অপবাদ, মিথ্যাচার, গীবত বা অন্য কোনো পাপের কাজ চলতে থাকা। দশ, খাবার ও টাকা পয়সা অপচয় করা এবং অহংকারের বশবর্তী হয়ে টাকা খরচ করা। এগারো, সকাল সকাল কাজ শুরু না করা। বারো, আল্লাহর উপর ভরসা না করে নিজের যোগ্যতা দক্ষতাকে যথেষ্ট মনে করা। তেরো, পিতামাতার ভরণ পোষণ না দেয়া এবং তাদের সাথে দুর্ব্যবহার করা। চৌদ্দ, নাপাক অবস্থায় থাকা। পনেরো, প্রতিবেশীর হক নষ্ট করা।